Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মাজমাউজ জাওয়ায়েদ হাদিস গ্রন্থের মধ্যে এসেছে ছোট্ট একটি ইস্তিগফার, যে ইস্তিগফারটি পাঠ করলে প্রত্যেক মুমিন নরনারীর পক্ষ থেকে আপনার কাছে একটি করে নেকি আসবে। তাহলে বুঝুন, দুনিয়ার বুকে যত মুমিন নরনারী রয়েছে প্রত্যেকের পক্ষ থেকে আপনার কাছে একটি করে নেকি আসবে। তাহলে আপনি বুঝুন আপনি কত নেকির মালিক হয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে মাজমাউজ জাওয়ায়েদ হাদিস গ্রন্থের মধ্যে 210 নাম্বার হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি ছোট্ট একটি ইস্তেগফার, এই ইস্তেগফারটি পাঠ করতে পারে, তাহলে ওই ব্যক্তির লাভ কি হবে? ওই ব্যক্তির লাভ হবে প্রত্যেক মুমিন নরনারীর পক্ষ থেকে তার কাছে একটি করে নেকি আসবে। সুবহানাল্লাহ। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করে এই ছোট্ট ইস্তেগফারটি আপনারা শিখে এই ইস্তেগফারটি আপনারা বেশি বেশি করে পাঠ করবেন। তাহলেই আপনাদের প্রত্যেক নরনারীর পক্ষ থেকে, প্রত্যেক মুমিন নরনারীর পক্ষ থেকে আপনার কাছে একটি করে নেকি আসতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি মুমিন নরনারীর উপর এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য প্রত্যেক নরনারীর পক্ষ থেকে একটি করে নেকি দান করেন। সুবহানাল্লাহ। তাহলে এই ছোট্ট ইস্তেগফারটি আমাদের অবশ্যই জেনে রাখা দরকার, মুখস্থ করা দরকার। এই দোয়াটি, এই ইস্তেগফারটি আমরা প্রত্যেক নামাজের মোনাজাতের মধ্যে পাঠ করতে পারি। তাহলে আমরা এই মোনাজাতের মধ্যে যদি এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করি, তাহলে প্রত্যেক নরনারীর পক্ষ থেকে আমাদের কাছে একটি করে নেকি চলে আসবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করে এই ছোট্ট ইস্তেগফারটি শিখে আপনারা আমল করবেন ইনশাআল্লাহ, আপনারা অনেক নেকির মালিক হয়ে যাবেন। তো সেই ইস্তেগফারটি কি, ভিডিও লম্বা করব না, আপনাদেরকে এই ছোট্ট ইস্তেগফারটি শিখিয়ে দিব। এই ইস্তেগফারটি যদি আপনারা শিখে আমল করেন, তাহলে আপনারা লাভবান হয়ে যাবেন। জান্নাতের মধ্যে একটি নেকির জন্য দৌড়াদৌড়ি করবে। যদি কোনো ব্যক্তির একটি নেকির অভাব থাকে, একটি নেকি যদি তার কম থাকে, তাহলে ওই ব্যক্তি একজন আরেকজনের নিকটে এইভাবে দৌড়াতে থাকবে। ভাইয়ের কাছে যাবে, বোনের কাছে যাবে, মার কাছে যাবে, বাবার কাছে যাবে একটি নেকির জন্য, কিন্তু কেউ তাকে নেকি দিবে না। কারণ প্রত্যেকেই চিন্তায় থাকবে যে আমি জাহান্নামে যাব নাকি জান্নাতে যাব।
এই জন্য সে সবাই হাসরের মাঠে পেরেশানিতে থাকবে যে আমার আমলনামা না জানি কি হয়েছে, যদি আমার আমলনামা খারাপ হয়ে থাকে তাহলে আমাকে জাহান্নামে যেতে হবে। ওই সময় সবাই পেরেশানির মধ্যে থাকবে, কেউ কাউকে চিনবে না। এই জন্য আমাদের নেকি উপার্জন করা দরকার। দুনিয়ার বুকে যদি আমরা নেকি উপার্জন করে না যেতে পারি তাহলে পরকালে আমাদের কোনো রেহাই নাই, আমাদের কোনো মুক্তি নাই। এজন্য আমাদেরকে দুনিয়ার বুকে থাকা অবস্থায় আমাদেরকে নেকি উপার্জন করতে হবে। যদি আমরা নেকি উপার্জন করে যেতে পারি তাহলে আমাদের পরপারের পথ হবে একদম সহজ, আমাদের জান্নাতের রাস্তা হবে একেবারেই সহজ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আজকের এই ছোট্ট ইস্তেগফার আপনারা প্রত্যেক মোনাজাতের মধ্যে অথবা আপনারা যে কোনো টাইমে আপনারা পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে এখন আমি আপনাদেরকে ছোট্ট ইস্তেগফারটি ভেঙে ভেঙে বলে দিচ্ছি, আপনারা মুখস্থ করুন। অবশ্যই আপনারা মুখস্থ করতে পারবেন ছোট্ট ইস্তেগফার। সেই ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। এই ছোট্ট ইস্তেগফার আপনারা অল্প সময়ের মধ্যেই মুখস্থ করে নিতে পারবেন, অথবা অনেকেরই মুখস্থ রয়েছে। এই ইস্তেগফারটি আপনারা বেশি বেশি পাঠ করবেন, তাহলে আপনারা অনেক নেকির মালিক হয়ে যাবেন। আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। অর্থ হলো, হে আল্লাহ, আপনি প্রত্যেক মুমিন নরনারীকে ক্ষমা করে দেন, আপনি প্রত্যেক মুমিন নরনারীদেরকে ক্ষমা করে দেন। তাহলে আপনি যখন প্রত্যেক মুমিন নরনারীর জন্য আপনি ক্ষমা চাবেন, তখন আল্লাহ তাআলা ওই প্রত্যেক মুমিন নরনারীর পক্ষ থেকে আপনাকে একটি করে নেকি পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এবার বুঝুন, দুনিয়ার বুকে কত মুমিন নরনারী রয়েছে, প্রত্যেকের পক্ষ থেকে আপনার কাছে একটি করে নেকি আসবে। সুবহানাল্লাহ। শুনতে কম মনে হয় একটি করে নেকি, কিন্তু আপনি যদি সংখ্যা গুনতে যান তাহলে অনেক লক্ষ লক্ষ নেকি আপনার কাছে চলে আসবে, আপনি যদি শুধুমাত্র এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করেন। আবারও আমি বলে দিচ্ছি, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাতি, আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। এই ইস্তেগফারটি আপনারা বেশি বেশি পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকেও এই ছোট্ট ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করার তৌফিক দান করেন এবং আপনাদের প্রত্যেককে যেন এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করে লক্ষ লক্ষ নেকি উপার্জন করার তৌফিক দান করেন, আমিন। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদেরকে ছোট্ট ইস্তেগফারটি মুখস্থ করিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই ইস্তেগফারটি যখন সময় পাবেন পাঠ করবেন, অনেক নেকি উপার্জন করতে পারবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আবারও অন্য কোনো নতুন ইসলামিক ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।